হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা ওয়াইফাই ইউজ করি আমাদের কিন্তু অনেক সময় আমাদের Router reset দেওয়ার প্রয়োজন হয়। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি খুব সহজ উপায়ে আপনার যে কোনো ব্র্যান্ডের রাউটারটা রিসেট করতে পারেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছেন সোহাগ, আপনাদের SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো আপনি আপনার রাউটারটাকে কিন্তু অনেকভাবেই রিসেট করতে পারেন। প্রথমত আপনি আপনার ফোন থেকে কিন্তু ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনি আপনার রাউটারে প্রবেশ করে কিন্তু সেখান থেকে খুব ইজিলি আপনি রাউটারটা রিসেট করতে পারবেন। কিন্তু সবথেকে সহজ উপায় হচ্ছে আপনি রাউটারটা যখন আপনার হাতে আসবে তখনই আপনি যদি একটু খেয়াল করেন রাউটারের পিছন সাইডে, মানে যেখানে আপনার ল্যান্ড পোর্ট ওয়ান পোর্ট থাকে, ঠিক তার ওইখানে কিন্তু একটা রিসেট বাটন থাকে। রিসেট বাটন থাকে, এখন একটা ডাব্লুপিএস বাটন থাকে, এক এক রাউটারে এক এক রকম থাকতে পারে। তো আবার অনেক রাউটারে দেখা যায় যে এই রিসেট বাটনটাই থাকে না। তো যেক্ষেত্রে রিসেট বাটনটা নাই সেক্ষেত্রে আপনি কী করবেন? তো ওই আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন ওই ওখানে কিন্তু ছোট্ট একটা ছিদ্র আছে। যেমন আমাদের ফোনের যেমন আমরা সিম কার্ড চেঞ্জ করার জন্য যেমন আমরা একটা পিন ইউজ করি, সেম একইভাবেই আপনি আপনার কাছে থাকা সিম ইজেক্টর টুলস মানে যে পিনটা থাকে সেই পিনটার মাধ্যমে কিন্তু আপনি ওই ছিদ্রের ভিতরে ঢুকিয়ে যদি একটু চাপ দিয়ে ধরে রাখেন, দেখবেন দুই পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার রাউটারটা অটোমেটিক্যালি কিন্তু রিসেট হয়ে যাবে এবং রিসেট হয়ে কিন্তু আবার নতুন করে কিন্তু অন হয়ে যাবে। কিন্তু তখন তারপরে কিন্তু আপনার রাউটারটা আপনার অবশ্যই সেট আপ দেওয়ার প্রয়োজন হবে। তো আপনি আপনার রাউটারটা কীভাবে সেট আপ দেবেন তার জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে আপনি খুব সহজেই কিন্তু আপনার যে কোনো ব্র্যান্ডের রাউটারটা কিন্তু খুব ইজিলিভাবে কিন্তু সেট আপ দিতে পারেন।